প্রতিমা ভাসানকে কেন্দ্র করে দশমী ঘাটে মারামারি, আহত একাধিক। সিদ্ধিদাতা গণেশের প্রতিমা ভাসানকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটল রবিবার রাতে রাজধানী দশমী ঘাটে। একদল উচ্ছৃঙ্খল যুবক মদ্যমত্ত হয়ে হামলা চালালো প্রতিমা ভাসানে আসা অন্য এক দলের উপর। এই ঘটনায় একাধিক যুবক অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। রবিবার ছিল গণেশ পুজোর প্রতিমা বিসর্জন। রাজধানীর হাওড়া নদীর বিভিন্ন ঘাটে রবিবার সন্ধ্যা রাত থেকেই চলে প্রতিমা নিরঞ্জনের পালা। তবে বেশিরভাগ প্রতিমারই ভাসান দেওয়া হয় রাজধানীর দশমী ঘাট এলাকায়। দশমী ঘাটের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থাপনা থাকলেও ভাসান প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার কোনো ব্যবস্থাপনা ছিল না বলে অভিযোগ। প্রতিমা ভাসানে আসা বিভিন্ন সংগঠনের যুবকরা যখন খুশি তখন প্রতিমা বিসর্জন করছিল। এতে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এর মধ্যে বাজি পোড়ানোকে কেন্দ্র করে দুই দলের মধ্যে দশমী ঘাট এলাকায় তুমুল সংঘর্ষ ঘটে। বলতে গেলে পুলিশের সামনেই ঘটে এই হামলার ঘটনা। দশমী ঘাটে আসা অন্যান্য ক্লাব বা সংগঠনগুলির সদস্যদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই হামলার ঘটনা প্রসঙ্গে রাজধানী কৃষ্ণনগর এলাকার প্রগতি ক্লাবের হয়ে প্রতিমা বিসর্জন করতে আসা ত্রিপুরা ইউথ ব্রিগেডের এক সদস্য জানান, পুলিশের নীরব দর্শকের ভূমিকায় এক দল যুবক দশমী ঘাটে মদ্যপ অবস্থায় উচ্ছৃঙ্খল আচরণ করছে। এই উচ্ছৃঙ্খল যুবকরাই সামান্য বাজি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে প্রগতি ক্লাবের হয়ে প্রতিমা বিসর্জনে আসা যুবকদের উপর হামলা চালায়।
দশমীঘাট ত্রিপুরা ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল বাসী আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি। বিভিন্ন নেশাখোর এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি দশমী করতে দিচ্ছে না। কিসের জন্য এটা? প্রশাসন কি করছে? প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে, এইদিকে কোনো কিছুইও করছে না প্রশাসন। আপনারা দেখুন কি অবস্থা।
না, কার কার মধ্যে মারামারি হয়েছে?
আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে। আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবের থেকে আমরা এসেছি।
কি কারণে মারামারি, কি কারণে?
শুধু শুধু কিছু না, বাজি নিয়ে একটা ঘটনা, বাজি ফুটানো হয়েছে, বাজি নিয়ে হাতের মধ্যে ফুটেছে সেদিন, সেজন্য আমাদেরকে মারধর করা হচ্ছে। মূর্তি বিসর্জন করছে না।
নিজেদের মধ্যে?
নিজেরা না, আলাদা। ওরা কোত্থেকে এসেছে আমি নিজেও জানি না।
কোন ক্লাবের দশমী করতে আইছেন আপনারা?
আমরা প্রগতি ক্লাব, কৃষ্ণনগর।
কার সঙ্গে সংঘর্ষ হয়েছে?
আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেডের সকল ভাইয়েরা, কৃষ্ণনগর ক্লাব।
মারধর কে করছে?
ওরা চিনি না আমরা।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম সুদীপ, ত্রিপুরা ইউথ ব্রিগেডের প্রেসিডেন্ট।
ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে দশমীঘাটে নিয়োজিত এক পুলিশ আধিকারিক জানান, প্রতিমা ভাসানকে কেন্দ্র করে দুই দলের মধ্যে সামান্য বিবাদের সৃষ্টি হয়। পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা সেই সম্পর্কে সঠিক কোনো তথ্য তিনি দিতে পারেননি।
এখানে হঠাৎ করে দুই গোষ্ঠীর মধ্যে বিসর্জন নিয়ে সেটা একটা কেওয়াস সৃষ্টি হইতে লাগছে। তারপর আমরা যথারীতি স্পটে আসলাম, আমরা দেখে সেটা এটারে ডিসপাস করাই দিলাম।
এটা কার কার মধ্যে এমন ঘটনা?
কার কার মধ্যে তো জানা গেছে না, কিছু সংখ্যক যুবকের মধ্যে হইতাছে।
এতে কতজন আহত হয়েছে?
আহত বলতে এখন তো কেউ নাই, জাস্ট এটা একটা কেওয়াস স্টার্ট হইতে লাগছে। আমরা এটা আজকে কেউ আহত হওয়ার আগে আমরা এটা ডিসপাস করে গেছি।
এখানে কি কেউ কি আটক করতে পারছে?
না না, এখানে সব ডেসপাস। এখানে একটা কেওয়াস সৃষ্টি হয়েছে, যেহেতু এখানে আমরা ডেসপাস করে আইছি।
তারা কি কারণে আসলো?
তারা তো বিসর্জনে আইছে, দশমীঘাট বিসর্জন করতে।
জানা গিয়েছে, প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে দশমীঘাট এলাকার এই হামলার ঘটনায় উভয় পক্ষের 5 থেকে 6 জন যুবক আহত হয়। দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাতে দশমীঘাট এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। Bureau report, Hallabol.